হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি একটা ব্যতিক্রমী ভিডিও নিয়ে এসেছি। আমার মনে হয় না এই ভিডিওটা কেউ আগে কখনো দেখেছো, কারণ সবসময় কলা গাছ, কলার চাষ ইত্যাদি দেখো। আজকের বিষয় তা না, এটি ব্যতিক্রম। সেটা হলো যখন গাছে এই কলাটা ফলবে তখন এই পুরো কাঁদিটা যখন কেটে এনে আমরা রেখে দেই, তখন পুরোটা একবারে পেকে যায়, তখন খেতে পারি না একসাথে, তৃপ্তি সহকারে খেতে পারি না। তা এখন আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি, এতে উপর থেকে একটা ছড়া আমি কাটবো, এক ফানা বলে যেটাকে, একটা ফানা আমি কেটে এনে আমি আমার বাসায় রেখে দিব, একটা পেপার দিয়ে উপরে মুড়িয়ে রাখবো। রাখার পরে সেটা পেকে যাবে, পেকে গেলে আমি খেয়ে ফেলবো, তিন চার দিনের মধ্যে সেটা পেকে যাবে। এরপরে আমি আবার আরেক ছড়া বা আরেক ফানা কেটে এনে রেখে দিব, সেটাও আবার পেকে যাবে। তো এভাবে যখন এটা পাকার উপযুক্ত হয় তখন এভাবে গাছে থাকলে একটু বেশি সময় ধরে পাকে, আর এভাবে কেটে আনলে ওইটা আগে পাকবে তিন চার দিনে। উপর থেকে আমি কাটবো, উপরের দিকগুলি সাধারণত আগে পাকে বা ওইটা আগে পরিপুষ্ট হয়, তাই ওগুলি আগে কেটে রাখবো। তো বন্ধুরা, এটা সহজ একটা প্রক্রিয়া, তিন চার দিন পরেই দেখা যায় এত চমৎকার হয়, খাওয়ার উপযুক্ত হয়, সবাই তৃপ্তি সহকারে পর্যায়ক্রমে খেতে পারবে। তো আমি যেটা আর একটু বলবো সেটা হলো কলা চাষ অত্যন্ত সহজ একটা চাষ, যে কেউ এটা ছাদ বাগানে করতে পারো, বাড়ির আঙিনায়ও করতে পারো। আমি ছাদ বাগানকে গুরুত্ব দিব, কারণ ছাদ বাগানে সাধারণত খাওয়ার জন্য করা হয়, আর বাড়িতে মাঠে ঘাটে যেটা ব্যবসায়িক উদ্দেশ্যে করা হয় সেটা ভিন্ন কথা, কিন্তু যারা খাওয়ার উদ্দেশ্য করো তারা এই প্রক্রিয়ায় করতে পারো। তো এখানে কলা গাছ এত সহজ চাষ যে একবার একটা ড্রামে, একটা হাফ ড্রামে একটা গাছ লাগাইলে সারা জীবন আর কলার গাছ লাগাইতে হবে না। এখান থেকেই কলার চারা উৎপন্ন হবে, নতুন নতুন গাছ হবে, আবার নতুন নতুনভাবে কলা ধরবে। আমি সাধারণত আমার ছাদ বাগানে যেভাবে মাটি তৈরি করি ওইভাবে মাটি দিয়ে তোমরাও হাফ ড্রামে করতে পারো। আমি মাটির লিঙ্কটা এখানে দিয়ে দিব এবং কলা চাষটাও আমি এখানে লিঙ্ক দিয়ে দিব, সবাই দেখে নিতে পারো। হাফ ড্রামে এটা লাগাইলেই দেখবে যে এক বছর বা বারো চোদ্দো মাসের মধ্যেই কলা ধরতে শুরু করে। সারা বছর তেমন কোনো পরিচর্যা নাই, শুধুমাত্র দেখতে হবে যেন পোকা আক্রান্ত না হয়। পোকা আক্রান্ত কলা খুব কম হয়। তারপর আমি অর্গানিক কীটনাশক ব্যবহার করি, সেটারও লিঙ্ক দিয়ে দিব। একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে ঝড় বাদলে এটা পড়ে না যায়, এই জন্য কলা গাছটাকে আমি ছোট করে রাখি। সেটা কি প্রক্রিয়ায় করে রাখি সেটা বলছি। কলা গাছটা যখন একটু বড় হয়, দুই ফুট তিন ফুটের মতো হইলেও তখনই মাছ থেকে কেটে ফেলি গাছটাকে। তাহলে এটা আবার যখন বড় হয় তখন আর বেশি লম্বা হয় না, তখন এটা শর্ট হয়, ছোট হয়, ছোট থাকে। ছোট থাকে গেলে বাতাস লাগে কম এবং তাতে ভয় থাকে না। তো বন্ধুরা দেখো, আমি উপর থেকে এক ছড়া কলা কেটে ফেলেছি ইতিমধ্যেই, তা সেটা আমি এখন দেখাবো। দেখো ছাদ বাগানে কত সুন্দর কত হৃষ্টপুষ্ট কলা হয়। এই যে দেখো, আমি এক ছড়া উপর থেকে নিয়ে আসলাম।
এটাকে হ্যাকসো ব্লেড ব্যবহার করছি কিন্তু আমি কাটতে, তো তোমরা ওইভাবেই ব্যবহার করতে পারো। হ্যাকসো ব্লেড দিয়ে এটাকে কেটে বা কাঁচি ব্যবহার করতে পারো, কেটে এনে তারপরে এটা রেখে দিতে পারো। এই দেখো কলার ছড়াটা কত চমৎকার। এটাকে আমি রেখে দিব, তিন চার দিনের মধ্যেই এটা কালার হবে, সেটাও আমি দেখাচ্ছি তিন চার দিন পরে কীরকম হলো। এই যে দেখো তিন চার দিনের মধ্যে এরকম একটা কালার হয়ে গেছে এবং সমস্ত পেকে গেছে, এটা খাওয়ার জন্য উপযুক্ত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলে। Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে সবাইকে অভিনন্দন। এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অনুগ্রহ করে করে নেবে। ধন্যবাদ সবাইকে।